Hello everyone, আসসালামু আলাইকুম। I hope you all are fit and fine. First of all, সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের সামনে আলোচনা করব একটা তিনশো থেকে চারশো মিটার লম্বা জাহাজকে প্রপারলি অপারেট করতে টোটাল কতজন লোকের প্রয়োজন পড়ে। সো দেরি না করে let's begin the discussion. I hope আপনারা এভারগ্রিন অথবা এমএসসি কোম্পানির প্রায় চারশো মিটার দানবাকৃতির জাহাজগুলো সবাই দেখেছেন, যেগুলো দেখতে পানিতে ভাসমান এক একটা শহরের মতো দেখায়। বিশালাকৃতির এই জাহাজগুলো দেখে আপনারা স্বাভাবিকভাবেই চিন্তা করতে পারেন, এগুলো প্রপারলি অপারেট করে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যেতে মনে হয় শত শত লোকের প্রয়োজন পড়ে, কিন্তু বাস্তবতা আমাদের চিন্তা থেকে অনেকটাই আলাদা।
নর্মালি একটা জেনারেল কার্গো শিপে তিনটা ডিপার্টমেন্ট থাকে। এগুলো হলো number one deck department, number two engine department, number three ratings. Deck ডিপার্টমেন্টে যারা থাকেন তারা হলেন মাস্টার অর্থাৎ শিপের captain, number two chief officer, number three second officer, number four third officer and number five deck cadet. Engine department যাদের নিয়ে গঠিত তারা হলেন number one chief engineer, number two second engineer, number three third engineer, number four fourth engineer, number five fifth engineer অথবা engine cadet, number six electrical officer and number seven trainee electrical officer. এবার দেখা যাক শিপের ratings হিসেবে কারা থাকেন। নাম্বার ওয়ান ট্রেনি ওএস অর্থাৎ ordinary seaman, number two ordinary seaman, number three able seaman, number four welder, number five fitter, number six chief cook and number seven steward. এখন যদি তিন ডিপার্টমেন্ট থেকে যোগ করি, ডেক ডিপার্টমেন্টে পাঁচজন, ইঞ্জিন ডিপার্টমেন্টে সাতজন, রেটিংসে সাতজন, টোটাল উনিশ জন। নর্মালি আমরা যে জায়ান্ট শিপগুলো দেখি সেগুলো সম্পূর্ণ অপারেট করতে সাধারণত এই উনিশ জন লোকই কাজ করে থাকেন।
I hope now you can easily understand running a giant ship with this twenty persons is not an easy and relaxing job. সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।